হবে এবং সেখান থেকে আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু মেসেজ আমরা পাবো এবং বাকি কাজটাও সমাধানের জন্য আমরা আরো এক ধাপ এগিয়ে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তাহলে
ইতিমধ্যে একটা মেসেজ আমি আপনাদেরকে দিতে চাই। আপনারা জানেন গতকাল এনটিআরসিএ থেকে পরীক্ষা পদ্ধতির উপরে কিন্তু একটা পরিপত্র বা প্রজ্ঞাপন জারি করা হয়েছে।
আলামিন ভাই ধরেন।
আপনারা জেনেছেন কিনা? দেখছেন প্রজ্ঞাপন কেউ দেখছেন?
আলামিন ভাই
জি।
19তম থেকে যে প্রজ্ঞাপনটা আসতে যাচ্ছে সেটার কিন্তু একটা পরিপত্র হয়েছে।
হ্যাঁ ওটা পুরোটা।
আর যেই পরিপত্রের মধ্যে একটা কলাম আমি ভালো করে দেখেছি, বয়সের ব্যাপারটা, যেই বেড়াজালে আমাদেরকে আটকে রেখেছে ওই পরিপত্রতে কিন্তু সেটাকে উন্মুক্ত করে দেওয়া হয়েছে।
ঠিক।
সেটা কি করা হয়েছে, যখন একটা বিজ্ঞপ্তি প্রকাশ হবে সেই সময়ে ব্যক্তির বয়স যদি এমপিও নীতিমালা অনুযায়ী থাকে, সার্টিফিকেট সে যেদিনই অর্জন করুক না কেন, ওই আবেদনের বয়স ধরেই তাকে নিয়োগ প্রদান করা হবে। আলহামদুলিল্লাহ বলে এই পরিপত্রের এই কলামটাকে আমি সাধুবাদ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ।
এজন্য যখন তার এই পরিপত্রটা প্রকাশ করেছে, তার মানে আমাদের দাবি আদায় হওয়ার জন্য আরো 65% পথ আমরা এমনিতে এগিয়ে গিয়েছি।
এটা বলে ভাই একটু ছেড়ে যান।
কত পার্সেন্ট?
আলহামদুলিল্লাহ। 65।
65 বললেও ভুল হবে, আপনারা যদি 80-90% বলেন তবুও সমস্যা নাই।
এই তামিম ভাই, তামিম ভাই, তামিম ভাই,
কারণ যখন দেশের নীতি নির্ধারকরা বলবে যে একটা দেশের একটা পরিপত্র হলো এটা, যে আবেদনের সময় যার বয়স আছে সে চাকরি পাবে, আর এই মানুষগুলোর দাবি তো এটা, তারা পাশই করেছে ওই পরিপত্র অনুযায়ী।
আলামিন ভাই, আলামিন ভাই, আলামিন ভাই।
আল্লাহু আকবার। আমাদের পরিপত্র কি ছিল? আমাদের পরিপত্র কি ছিল যে আমরা সনদ এবং বয়সের কোনো মেয়াদ উল্লেখ থাকবে না, এটা ছিল আমাদের পরিপত্র নাকি? মাঝখানে আওয়ামী ফ্যাসিস্ট সরকার যে অন্যায় করেছে, এই পরিপত্র জারির মাধ্যম দিয়ে আবারও প্রমাণ হলো যে ওরা আমাদের উপরে অনেক বড় খারাপ কাজ করেছে। কথা বলেন ঠিক না ঠিক? এখন আমাদের দাবি আদায়ের জন্য আরো এক ধাপ আমরা এগিয়ে গেলাম। এই পরিপত্রটা আজকেই বের করবেন এবং কপি করে আমাদের প্রত্যেকের হাতে হাতে রাখবেন যে একই জায়গায় দ্বৈত নীতি বা বিমাতা সুলভ আচরণ কেমনে হতে পারে। ঠিক না ঠিক? কোন অপশন আছে? হাইকোর্ট তো আমাদের সেই সময় রায় দিয়েছিল, তৃতীয় গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগও দিয়েছিল এই কথার বলে। কথা বলে ঠিক কিনা? এই কথা বলে না? এখন মন্ত্রণালয় থেকে যখন আবার সেই পরবর্তীদের জন্য এই পরিপত্র চালু করা হচ্ছে, তার মানে আমাদেরকেও এই পরিপত্রের আলোকে নিয়োগ দিতে তারা বাধ্য হবে।
ঠিক।
এর মধ্যে বিন্দু মাত্র কোনো সন্দেহ নাই। এই জন্য আমি বলবো যে আমরা সত্যি সত্যি একদম বিজয়ের দ্বারপ্রান্তে আসছি, শুধু একটু সময় লাগবে। আমার ফেসবুকের আজকে একটা পোস্ট আপনারা দেখেছেন কিনা জানি না। আমাদের এই আন্দোলন সফল করার জন্য চারটা গুণ বৈশিষ্ট্য আমাদের মধ্যে এখন অতীব জরুরি। আমি উল্লেখ করে দিয়েছি সেখানে কয়টা বৈশিষ্ট্য?
চারটা।
চারটা বৈশিষ্ট্য। এক নম্বর বৈশিষ্ট্য, আমাদের বিশ্বাস থাকতে হবে যে আমরা বিজয় হচ্ছি ইনশাআল্লাহ।
প্রথম নম্বর বৈশিষ্ট্য কি? আমরা বিজয় হব, বিজয় হচ্ছে ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর বৈশিষ্ট্য হলো সততার মাধ্যম দিয়ে আমাদের কাজগুলো করতে হবে, অত্যন্ত সততার মাধ্যম দিয়ে। আলামিন ভাই যে কথাটা বললেন, আমি এটা বলবো না, আমি বলবো আমাদের এই আন্দোলনের সাথে যারা যারা জড়িত আছে প্রত্যেকেই আসুন। আমি নেতা নই, আমি নেতা নই, আপনারা নেতৃত্ব দেন, আমার সমস্যা নাই। তবে আমি সাধারণ নিবন্ধনধারীদের পক্ষ থেকে আপনাদের কাছ থেকে কাজ আদায় করে নেব। কাজ কি করব? আদায় করে নেব। এইটার জন্য আমি এখানে বসে আছি, আমি নেতৃত্ব দেওয়ার জন্য নয়। যারা সমালোচনা করছে আমি সমালোচনার জবাব দেওয়াকে খুব একটা গুরুত্বপূর্ণ মনে করি না। আর আমি ব্যক্তিগতভাবে কোনো গ্রুপে আমি সমালোচনার জবাব দেই না। আমি একটা নীতি অনুযায়ী চলি যে সমালোচকের কথা যদি আমি জবাব দিতে দাঁড়ায় যাই তাহলে তো আমি সামনে যেতে পারবো না। পারবো কি?
না, সময় ওখানেই শেষ হয়ে যাবে।
আপনারা এই কথাটা একটু ভাবেন। সমালোচকের কথার জবাব দেওয়ার জন্য যদি আমি সামনে দাঁড়াই, অথবা আমি যদি ওই জায়গায় দাঁড়াই যে ওনাকে জবাব দেবো, তাহলে তো আমাকে পিছন ফিরে তাকাতে হবে।
ঠিক।
সমালোচক তো আমার পিছনে আছে না সামনে আছে? আমার সামনে আছে? কথা বলেন না কেন, সামনে আছে? শুধু আমার নয়, কোনো সমালোচকই কারোর সামনে থাকে না, থাকে পিছনে। কোথায় থাকে? পিছনে থাকে। কথাটা মনে রাখবেন, মাইন্ড it, যে কোনো সমালোচকই কারোর সামনে নয়, সে পিছনে। উনি সামনে আসতে পারছে না বিধায় সমালোচনা করে। অতএব আমি সামনের মানুষ, পিছনে তাকায় কেন তাকে জবাব দিতে যাবো আমি? আমার দায় ঠেকেছে নাকি? কোনো দায় ঠেকে নেই। আর আপনারা দেখেছেন ইতিমধ্যে গ্রুপে আমার সমালোচনার জবাব দেওয়ার জন্য আমার অনেক কলিজার মানুষ তৈরি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। যাই হোক, আমি এটা বলা উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হলো সারা বাংলাদেশের যে সকল নিবন্ধিত নিয়োগ বঞ্চিতরা আছেন তাদের ক্ষেত্রে আমি মেসেজ দিচ্ছি, আপনারা কেউ ঘরে থাকবেন না।
আলহামদুলিল্লাহ।
আজকে যে তফসিল ঘোষণা হতে যাচ্ছে, হয়তো বা হতে পারে আজকেই, এটাতে আমাদের এই বিষয়ে কোনো ইফেক্ট পড়বে না ইনশাল্লাহ। আমরা আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য আমরা অবস্থান নিয়েছি জাতীয় প্রেস ক্লাবের সামনে, আমরা এখানে অবস্থান করব, আমাদের দাবি আদায় করে ঘরে ফিরবো ইনশাআল্লাহ। প্রয়োজনে প্রশাসনের সাথে আমরা যোগাযোগ করেই এখানে অবস্থান করব, এতে কোনো সমস্যা নেই। কারণ প্রশাসনের সাথে আমরা যেই সৌহার্দ্যপূর্ণ আচরণ করে এসেছি, আশা করি প্রশাসন আমাদের উপরে কোনো অন্যায় করবে না, আর আমরাও আমাদের দাবি আদায় করতে পারবো। আর আরেকটা বিষয় হলো, শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের যেই মেসেজটার কথা বলার কথা ছিল, ওনার মাধ্যম দিয়ে শিক্ষা উপদেষ্টার কাছ থেকে যে শিডিউলটা চাওয়া হয়েছে এটা প্রক্রিয়াধীন। আসলে ভাই, আমি কিন্তু সবসময় একটা কথা বলি, আমাদের ঘুম ভাঙছে একদম অন্তিম শয্যায় যাওয়ার পর। আমাদের ঘুম ভাঙছে কখন?
অন্তিম সময় যাওয়ার পর।
অন্তিম শয্যায়, অর্থাৎ মৃত্যু শয্যায় শায়িত হওয়ার পর আমাদের ঘুম ভেঙেছে। আমরা তো কতটুকু অবস্থা নিয়ে আছি, এর চাইতেও বেশি কষ্ট এবং দুশ্চিন্তার মধ্যে আছে আমাদের ওই অভিভাবকগুলো। এই জন্য ওনারা চাচ্ছেন যে সময়টা নিয়ে এটা নিয়ে একটা বৈঠক হবে। দ্বিতীয় আর একটি কথা বা তৃতীয় আর একটি কথা আমি যেটা বলতে চাই, ইতিমধ্যে সচিবালয়ে আমাদের নিয়ে সুবাতাস বইতে শুরু করেছে, আলহামদুলিল্লাহ বলে। কেমন বাতাস? 1 থেকে 12তমদের জন্য সুবাতাস বইতে শুরু করেছে। সচিবালয়কে ডিরেক্টলি মন্ত্রণালয় এমন একটি নির্দেশনা দিয়েছে যে 1 থেকে 12তমদের এই সমস্যার সমাধান না করা পর্যন্ত বাকি কাজ করতে তারা ত্বরান্বিত পারবে না, বাকি কাজ তারা অত দ্রুত করতে পারবে না, এর জন্য সময় লাগবে। এখন যদিও তারা ঘাটতেরামিভাবে কোনো কিছু করতে যায় এনটিআরসি, সেক্ষেত্রে অবশ্যই আমাদের বিষয়টাকে সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে দেখবেন, এমনটাই আমরা আশা করছি মন্ত্রণালয় বা সচিবালয় থেকে। এই জন্য আমি আপনাদেরকে বলবো, কেউ হতাশ হবেন না, সকলেই আশান্বিত থাকবেন এবং ভরসা রাখবেন কার প্রতি? আল্লাহর প্রতি। আসলে হাতেমি বা আমাদের কোনো নেতা কিন্তু ভরসার জায়গা নয়, ভরসার জায়গা কি? আল্লাহ। তিনি যতক্ষণ পর্যন্ত ফায়সালা না করবেন, আমি আপনাদের সবসময় বলি, আল্লাহ থেকে যতক্ষণ পর্যন্ত ফায়সালা না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের জন্য কলম লেখা হবে না। তবে আশা করতেছি যে আল্লাহ অতি দ্রুতই আমাদের জন্য সাহায্যকারী পাঠাবেন, আমাদের এই দুঃখ দুর্দশার জীবন থেকে তিনি মুক্তি দান করবেন অবশ্যই, অবশ্যই, অবশ্যই। আপনারা জানেন, গতকাল আপনাদের বিষয় নিয়ে আমি কথা বলেছি দিনাজপুর সদর এলাকায়, যেখানে আমার ওই মাহফিলটার সভাপতি ছিলেন মাইনুল আলম, বাংলাদেশ জামাত ইসলামের অন্যতম একজন লিডার। ওই আসনে কিন্তু বিএনপির চেয়ারপারসন কিন্তু প্রার্থী, একই আসনে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং মাইনুল আলম একই আসনের প্রার্থী। তাহলে চিন্তা করেন যে জামাত ইসলামের কত বড় সে একজন ভ্যাটান কর্মী, সেই কারণে তাকে ওখানে প্রার্থী দেওয়া হয়েছে। আর বিএনপির মানে চেয়ারপারসনকে ওই আসনে প্রার্থী দেওয়া হয়েছে। উনি আমার হাতে হাত, ঘাড়ের উপর হাত দিয়ে বলতেছে, মাওলানা এত হতাশ হইও না তো ভাই, কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। এইভাবে কলিজার সাথে নিয়ে বলছে, মাওলানা এত আবেগ, এত হতাশ হইও না, কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ, শুধু একটু ধৈর্য ধরো আর বিচক্ষণতার সাথে কাজ করো। আজকের যেই সূরার তাফসীরটা তুমি এখানে করছো, এই তাফসীরটা তোমার মাঠে গিয়ে করো। চিন্তা করছেন? বলতেছে আজকের যেই সূরার তাফসীরটা তুমি এখানে করেছো, এই তাফসীরটা তোমার মাঠে গিয়ে করো, কারণ এই তাফসীরের মধ্যে যেই কথাগুলো আছে, এই কথাগুলো তোমার মাঠের মানুষ এবং নেতাদের মান্য করাটা খুবই দরকার। এই জন্য আমি বলেছি, প্রথম নাম্বার হলো কি, যে আমাদেরকে বিশ্বাস রাখতে হবে যে আমরা বিজয় হচ্ছি ইনশাআল্লাহ। দ্বিতীয়ত সততার সাথে কাজ করতে হবে। তৃতীয়ত খুব বিচক্ষণতার সাথে আমাদের কূটনৈতিক তৎপরতা চালাতে হবে। আর সর্বোপরি বিষয়টা হলো ধৈর্য ধারণ করে অবস্থান কর্মসূচি পালন করতে হবে। আমরা রাজি আছি না? যে যেভাবে আছেন সবাই মেসেজ করেন। আমাদের বাইরে যে ভাইয়েরা আছে তারা আসুক, আমাদের অবস্থান কর্মসূচিকে পাঞ্জর করুক এবং সকলে সুন্দরভাবে যেন অবস্থান কর্মসূচি আমরা শান্তিপূর্ণভাবে পালন করে আমাদের দাবি আদায় করে ঘরে ফিরতে পারি। আপনাদের সকলের কাছে এইটা আমি রিকোয়েস্ট রাখছি, অনুরোধ রাখছি। ইনশাআল্লাহ আগামীকালও যে মাহফিলটা আছে ওই মাহফিলে আশা করছি আপনাদের বিষয়টা নিয়ে আলোচনা করব এবং সেখানেও আপনাদের জন্য গভীর রাত্রিতে দোয়া করবো আমি।
আর আমি দোয়া চাই আপনারা সকলে অন্তত পক্ষে আজকে 2 রাকাত নফল নামাজ পড়বেন এবং আল্লাহর কাছে আমাদের এই আর্জিটাকে তুলে ধরবেন। পারবেন না? অন্য ধর্মাবলম্বী ভাই যারা আছেন তারা সৃষ্টিকর্তার কাছে আমাদের যেটা চাওয়া, আমাদের যেটা চাহিদা, যাদের মাধ্যমে আমাদের এই সমস্যাটা সমাধান হবে তাদের জন্য দোয়া করবেন যে আল্লাহ যেন তাদের অন্তরে পরিবর্তন করে দেয়, তাদের অন্তরে পরিবর্তন করে দেয়, খুব দ্রুত যেন আমাদের জন্য সুফলটা চলে আসে, আমরা যেন খুব দ্রুত বিজয় নিয়ে ঘরে ফিরতে পারি। আমিন, আমিন। সর্বোপরি সকলের সুস্বাস্থ্য। আমার সাংবাদিক ভাইদেরকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি। আমি আমার সংগঠনের পক্ষ থেকে, আমার নিবন্ধনধারীদের পক্ষ থেকে, তারা অক্লান্ত পরিশ্রম করছেন এবং আমাদের মিডিয়াগুলো যে সকল ভাইয়েরা প্রচার করছেন, ইতিমধ্যে সারা বাংলাদেশে আমাদের এই ব্যাপারটা নিয়ে একটি তোলপাড় সৃষ্টি হয়ে গেছে। সারা বাংলাদেশের মানুষ এখন এই নিবন্ধিতদের সাথে যে অন্যায়টা করা হয়েছে এটা নিয়ে তারা এখন আলোচনা সমালোচনা করছেন। এই জন্য আমরা আশা করতেছি খুব দ্রুতই আমাদের বিজয়, বিজয়, বিজয়। আমাদের মাঠ ছাড়া যাবে না, কোনোভাবেই মাঠ ছাড়া যাবে না। আমরা মাঠকে ধরে রাখবো। আমাদের নেতা নেত্রীরা তারাও মাঠে আসবেন, তারাও থাকবেন। তবে আমরা বিচক্ষণতার সাথে এই দিকটা লক্ষ্য রাখবো যে কোনোভাবেই যেন আমাদের মাঠের উপরে আর কেউ আঘাত করতে না পারে, মাঠকে যেন কেউ বিচ্ছিন্ন করতে না পারে। এই জন্য আপনাদের সকলের উপস্থিতি একান্ত প্রয়োজন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।